Good morning to all of you. Mission Madhyamik 2026 গতদিনের যে এপিসোডটি আমি বানিয়েছিলাম তারই এটা এক্সটেনশন। আনসারিং আমি গতদিনই প্রকাশ করতে পারিনি একটুখানি অসুস্থতার জন্য, তার জন্য তোমাদের কাছে মার্জনা চাইছি। তাই আর দেরি না করে গতদিনের যে কোশ্চেনটি আমি দিয়েছিলাম তার ফুল আনসারিং আমি তোমাদের কাছে প্রকাশ করতে যাচ্ছি। কিন্তু তার আগে বিশেষ কিছু কথা। এই পর্বে আমি ফেবেলের কিছু নোটস, মানে তিনটে নোটস আমি দিয়েছি। আমি তোমাদের সাথে জার্নি শুরু করেছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, কারণ এই পর্যায়ে ফেবেল কবিতার তিনটে নোটস আমি দিয়ে দিচ্ছি। পরের পর্যায়ে যে কোশ্চেন করব সেখানেও আমি ফেবেলের কোশ্চেন রাখবো। তাতে কি হবে, তোমাদের ফেবেল কবিতার সমস্ত নোটস হাতে এসে যাবে এবং তোমাদের মাধ্যমিক প্রিপারেশন ভালো হবে। এর পাশাপাশি আমি একটা লেটার দিয়েছি, লেটারটা খুবই ইম্পর্টেন্ট লেটার, ট্রি প্ল্যান্টেশনের উপরে বন্ধুকে উপদেশ দিয়ে একটা চিঠি। আমি এই লেটারটি সবার কথা মাথায় রেখে খুব ছোট করে তৈরি করেছি, অবশ্যই তোমরা নোট ডাউন করে নেবে। এবং যেভাবে খাতা তৈরি করতে বলেছিলাম Mission Madhyamik 2026 লিখে ওখানে এই পার্সোনাল লেটারটি ইনক্লুড করে রাখবে। এরপরে আসছি কিছু ফ্রেজাল ভার্বের কথা। তোমরা phrasal verb make, give, put, call, come এই সমস্ত ভার্বের যে ফ্রেজাল ভার্বগুলো আছে এগুলো ভালোভাবে দেখে যাবে। এর পরবর্তী ভিডিওতে আরও ইম্পর্টেন্ট তোমাদের জন্য বলে দেব। তো চলো আজকের মূল ভিডিওতে আমরা প্রবেশ করি। গতদিনের কোশ্চেনটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি স্ক্রল করে নিচে যাচ্ছি কোশ্চেনে। দেখো কারেক্ট অল্টারনেটিভ সেটা দিতে হবে, চারটে অপশান আছে, ওখানে উত্তরটা হবে হেডমাস্টার, মানে চিঠিটি হেড স্যারকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল বা হেড স্যারের কাছে লেখা হয়েছিল। তারপরে বিদাগে complete the following sentence, Swami was ready to leave for school. Swami তৈরি হলো স্কুলে যাওয়ার জন্য, কারণের পরে এভাবে তোমরা লিখবে, no amount of protest from Swami could change his father's mind. স্বামীনাথনের পক্ষ থেকে কোনো প্রকার প্রতিবাদ আর কি, তার পরিমাণ বা প্রতিবাদের পরিমাণ তার বাবার মনকে পরিবর্তন করতে পারল না। একটুখানি রিরাইট করা হয়েছে। এখানে দেখো লেখা ছিল, আমি সিলেক্ট করে দেখাচ্ছি কোথায় ছিল এবং কোন জায়গা দিয়ে আমি উত্তরটা তৈরি করেছি। এই যে সিলেক্ট অংশ দেখতে পাচ্ছ, এখান থেকে উত্তর তৈরি করেছি, একটুখানি চেঞ্জ করা হয়েছে। তোমরা পরীক্ষা এভাবে একটু চেঞ্জ করে নেবে, আগের যে কথা থাকবে তার সাথে মিলিয়ে চেঞ্জ করে নেবে। তারপরে fill in the chart with information from the text, এটা দুদাগে আছে, স্টেটমেন্ট আর রিজন দিয়েছি। Swami thought him to be the worst boy on earth. Swami নিজেকে পৃথিবীর সবচেয়ে খারাপ ছেলে হিসাবে মনে করলো বা খারাপ ছেলে বলে মনে করলো। এর কারণটা কি? এর কারণটা দেখো এভাবে লিখে দিয়েছি, Swami's inaccurate and imaginary description স্বামীর ভুল মানে যেটা যথার্থ নয় এবং সেই কাল্পনিক যে বর্ণনা অফ কাইন্ড স্যামুয়েল, সেই সহৃদয় স্যামুয়েল সম্বন্ধে, কারণ স্যামুয়েল যে স্বামীনাথনের প্রতি কাইন্ড ছিল সেটা আমরা টেক্সটে জানি, তাই জন্য লিখে দিয়েছি kind Samuel made a strong sense of guilt, তৈরি করলো একটা অপরাধের তোমার অনুভূতি তৈরি করলো, তীব্র অনুভূতি তৈরি করলো ইন হিম মানে ইন স্বামীনাথন, এটা হচ্ছে কারণ। তারপরে তোমার ফেবেলের আনসারিংয়ে আসছি, কবিতার answering. Why does the squirrel not feel any disgrace to occupy its place? কেন কাঠবিড়ালি কোনো অপমান বোধ করে না তার নিজের স্থান দখলে? এর উত্তরটা এভাবে লিখবে, the squirrel does not feel because of its unique contribution and attachment to nature. The squirrel does not feel, the squirrel অনুভব করে না মানে কোনো লজ্জা বোধ করে না বা অপমান বোধ করে না, because of, because of মানে কারণে, because of its unique contribution তার এক এবং অদ্বিতীয় অবদানের কারণে, অ্যান্ড অ্যাটাচমেন্ট এবং সংযুক্তির কারণে, টু নেচার প্রকৃতির প্রতি। তাহলে প্রকৃতির প্রতি যে তার আসক্তি বা সংযুক্তি এবং প্রকৃতির প্রতি যে তার একটা ইউনিক কন্ট্রিবিউশন আছে, এর কারণে, এই অনুভবের কারণে স্কোয়ারেল তোমার লজ্জাবোধ করে না। তারপরে how does the squirrel convey its gratitude to the mountain? কিভাবে কাঠবিড়ালি তার কৃতজ্ঞতা প্রকাশ করে পর্বতের প্রতি? By admitting the mountain's contribution, তাহলে মাউন্টেনের অবদান স্বীকার করার মাধ্যমে। মাউন্টেনের অবদান কি? Mountain makes a fine track for the squirrel, mountain তৈরি করে একটা সুন্দর পথ কাঠবিড়ালির জন্য, এটাই তার অবদান। এটা স্বীকার করার মাধ্যমে the squirrel conveys, squirrel জানায় it's gratitude এর কৃতজ্ঞতা টু the mountain, মাউন্টেনের প্রতি বা পর্বতের প্রতি। তারপরে চলো তিন দাগে, what is the giving of the mountain? মাউন্টেনের অবদানটা কি? The making of a fine path for the squirrel, এই পুরোটা সাবজেক্ট এই কথাটা। তাহলে কাঠবিড়ালির জন্য একটা সুন্দর পথ তৈরি করা is the mountain's giving, হলো মাউন্টেনের অবদান। দেখো তোমাদের জন্য সবচেয়ে ছোট করে এবং সুন্দর করে আমি উত্তরগুলো তৈরি করে রেখেছি, তোমরা পরীক্ষা এভাবেই লিখবে, ফুল মার্কস পেয়ে যাবে। তারপরে রিডিং কম্প্রিহেনশন, আমি আনসিনটা আবারও পড়ছি মিনিং সহ। The frontier of space exploration, মহাকাশ অনুসন্ধানের যে সীমানা, কন্টিনিউস টু এক্সপ্যান্ড, এটা প্রসারিত হতে শুরু করে বা প্রসারিত হচ্ছে, with NASA's recent focus areas, নাসার যে সাম্প্রতিকতম যে ফোকাস ক্ষেত্রগুলো আছে এই ক্ষেত্রগুলোর সাথে সাথে, মানে নাসার যে একটা ফোকাস ক্ষেত্র আছে যার যার উপরে নাসা নজর রাখে সেগুলো তো আছেই, আগেরগুলো তো আছেই, প্লাস এর যে সীমানা, তোমার মহাকাশ অনুসন্ধানের যে সীমানা, সেটা আরও বেড়ে চলছে। এটাই ফার্স্ট লাইনে বোঝানো হয়েছে, ফার্স্ট সেন্টেন্সে বোঝানো হয়েছে। Artemis 2 mission is advancing steadily. Artemis 2 mission এগিয়ে চলছে ধীরে ধীরে, প্রিপেয়ারিং, প্রস্তুতি নিয়ে, for its crewed flight test around the moon. তার যে ক্রিউড ফ্লাইট টেস্ট আছে চাঁদের চারপাশে, মানে মহাকাশ যানে মানুষ নিয়ে যাবে, এই ব্যাপারটা আর কি। কি ব্যবহার করে? Using the powerful Space Launch System SLS rocket and the Orion spacecraft named Integrity. তাহলে তোমার একটা powerful space launch system rocket এবং আর রয়েছে তোমার অরিয়ন স্পেসক্রাফট, যার নাম হচ্ছে ইন্টিগ্রিটি, এটা ব্যবহার করার মাধ্যমে। This mission is a crucial stepping stone towards landing humans on the lunar surface during Artemis 3. এই যে মিশনটি, এটা একটা হলো একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ মানুষকে অবতরণ করানোর ব্যাপারে, মানে মানুষকে নামানোর ব্যাপারে লুনার সারফেসে, চাঁদের পৃষ্ঠে, ডিউরিং আর্টেমিস 3, মানে আর্টেমিস 3-র অভিযাত্রার সময়। Simultaneously, the agency has launched a trio of new satellites. একই সাথে এই যে এজেন্সিটি লঞ্চ করেছে একটা a trio of new satellites, তিনটে স্যাটেলাইটের একটা বহর আর কি, সেটা লঞ্চ করেছে, including IMAP and SWFO L1, dedicated to studying the sun, যারা কিনা উৎসর্গীকৃত, মানে যাদেরকে উৎসর্গ করা হয়েছে সূর্যকে স্টাডি করার ক্ষেত্রে, অ্যান্ড মনিটরিং স্পেস ওয়েদার, এবং মহাকাশের আবহাওয়া কীরকম সেটা মনিটর করার ক্ষেত্রে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। These missions are essential for planetary defence. তো এই মিশনগুলো হলো অপরিহার্য গ্রহ প্রতিরক্ষার ক্ষেত্রে, মানে গ্রহগুলোকে কিভাবে বাঁচানো যায়। As severe solar events like coronal mass ejections can disrupt Earth's communication system and power grids. যেমন কিনা হলো সেই তীব্র যে সৌরঝড়, মানে সোলার ইভেন্ট, যেমন কিনা সেই করোনাল মাস ইজেকশন, যেটাকে আমরা সৌরঝড় বলি, সেটা ডিসরাপ্ট করতে পারে, ব্যাহত করতে পারে পৃথিবীর যোগাযোগ ব্যবস্থাকে এবং পাওয়ার গ্রিডগুলোকে। তারপরে প্যারায়, In deep space, the James Webb Space Telescope JWST continues to rewrite astrophysics textbooks. আবার গভীর মহাকাশে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, যেটার শর্ট ফর্ম হচ্ছে JWST, সেটা চালিয়ে যাচ্ছে তার লেখার কাজ, মানে পুনর্লিখনটা চালিয়ে যাচ্ছে। কিসের পুনর্লিখন?
জ্যোতির পদার্থবিদ্যা, যেটাকে বলা হয় অ্যাস্ট্রোফিজিক্স টেক্সটবুক, মানে জ্যোতির পদার্থবিদ্যার যে পাঠ্য বই সেটা লেখার কাজ চালিয়ে যাচ্ছে। Recently JWST peered into the Large Magellanic Cloud LMC। সাম্প্রতিক এই যে টেলিস্কোপটি সেটা উকি মারে বা উকি মারল, কার দিকে উকি মারল? লার্জ ম্যাগেলানিক ক্লাউড, যেটাকে শর্ট ফর্মে বলা হয় LMC। এটা হচ্ছে ডোয়ার্ফ গ্যালাক্সি, একটা বামন যে গ্যালাক্সি সেটাই হচ্ছে লার্জ ম্যাগেলানিক ক্লাউড। এর দিকে সে উকি মারে বা উকি মারল। Recently JWST peered into the Large Magellanic Cloud LMC, a dwarf galaxy, যেটা কিনা একটা বামন গ্যালাক্সি, মানে ছোট খাটো বা ছোট যা বলো, and identified complex organic molecules, এবং শনাক্ত করলো জটিল organic molecules including methanol and for the first time acetic acid. তাহলে সেখানে উকি মেরে কি আবিষ্কার করলো? কমপ্লেক্স অর্গ্যানিক মলিকিউলস, তার মধ্যে রয়েছে মিথেনল এবং রয়েছে প্রথমবারের মতো আবিষ্কার করেছে acetic acid. Surrounding a nascent star, যেটা সদ্য জন্মগ্রহণ করেছে যে একটা স্টার নক্ষত্র, তার চারপাশে এগুলো ঘিরে রয়েছে। This Discovery suggest that, এই যে আবিষ্কার এটা এই ইঙ্গিত প্রকাশ করে যে the building blocks of life, যে জীবনের যে নির্মাণ, can form even in environments with fewer heavy elements, সেটা গঠন করতে পারে, যে জীবনের নির্মাণটা সম্ভব হতে পারে বা গঠিত হতে পারে even in environments with fewer heavy elements, এমনকি কম ভারী যে উপাদান, হ্যাঁ, সেই পরিবেশেও জীবনের নির্মাণ সম্ভবপর হতে পারে। Mirroring the conditions of the early universe, যেটা প্রাথমিক মহাবিশ্বের অবস্থানকে প্রতিফলিত করে। Furthermore, JWST provided the first ever direct measurements, অধিকন্তু JWST তারা দিল বা প্রদান করলো the first ever direct measurement, প্রথম একটা সরাসরি পরিমাপ of a moon forming disc, একটা মুন ফর্মিং ডিস্ক মানে একটা উপগ্রহ তৈরি হচ্ছে, সার্কেলিং অ্যান এক্সোপ্লানেট, যে উপগ্রহটা কিনা একটা বহির্গ্রহকে প্রদক্ষিণ করছে, সেই বহির্গ্রহটার নাম হলো নেমড সিটি সা বি, যে বহির্গ্রহটার নাম হচ্ছে সিটি সা B. I may be wrong, এই উচ্চারণটা অন্যরকমও হতে পারে। তো ওই গ্রহটাকে, ওই বহির্গ্রহকে প্রদক্ষিণ করছে উপগ্রহটি। Detailing the raw chemical components available for satellite creation, যে উপগ্রহ তৈরির জন্য যে কাঁচা রাসায়নিক উপাদান সেটার বিশদ বিবরণ দিয়ে এই JWST তথ্য প্রদান করলো। এই হচ্ছে আমাদের আনসিনের মিনিং। তো আমরা এবারে চলে আসছি আনসারিংয়ে। Which spacecraft carrying the crew of Artemis 2 Was recently mentioned in the context of being installed atop the SLS rocket. আচ্ছা, কোন স্পেসক্রাফট যেটা কিনা ক্রিউ বহন, যেখানে মানুষ থাকবে, মহাকাশচারী থাকবে, এটা মেনশন করা হলো তোমার SLS রকেটে, তাহলে সেটার নাম কি? তাহলে অরিয়ান স্পেসক্রাফট। তারপরে দুদাগে, The James Webb Space Telescope JWST made its recent discovery of complex organic molecules in a star-forming region located within the Large Magellanic, within the, উত্তর হবে Large Magellanic Cloud LMC. তিন দাগে, which specific organic molecule was confirmed for the first time in space by JWST's recent observation? তাহলে প্রথম অর্গানিক মলিকিউলস কোনটা যেটা আবিষ্কার করা হয়েছে ওখানে, সেটা হচ্ছে অ্যাসেটিক অ্যাসিড। ট্রু ফলসে দেখো, JWST's discovery of organic molecules suggests that the building blocks of life are restricted only to environment with many heavy elements. না, মেনি হেভি এলিমেন্টস দ্বারা হবে না, ওটা হচ্ছে ফিউ এলিমেন্টস ছিল ওখানে। দেখো মেন উত্তরটা কোথায় ছিল আমি দেখাচ্ছি, আমি সিলেক্ট করে দিচ্ছি। এই দেখো এখানে লেখা আছে উইথ ফিউয়ার হেভি এলিমেন্টস, তাহলে এটা তোমার ফলস আছে, তো আমি ফলস লিখে দিয়েছি। তোমাদের পরীক্ষার সময় শুধু এফ লিখলেও চলবে। আচ্ছা, সাপোর্টিং আমি ওখান থেকে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। একটা কোশ্চেন আমি দিয়েছি এবং তার আনসারিং তৈরি করে দিয়েছি। তোমাদের আরও কোশ্চেন থাকবে এবং তোমাদের এরকম 2 নম্বরের আরও প্রশ্নের উত্তর দিতে হবে। How do the recent JWST's finding in the Large Magellanic Cloud LMC contribute to our understanding of the building blocks of life? তাহলে কিভাবে সাম্প্রতিক JWSTর যে ফাইন্ডিং যা তারা খুঁজে পেয়েছে তোমার লার্জ ম্যাগনেটিক ক্লাউডের দিকে তাকিয়ে, সেটা কি কন্ট্রিবিউট করে আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্রে? দেখো উত্তরটা লিখে দিয়েছি, ইট কন্ট্রিবিউট, সেটা প্রদান করে, বাই এস্টাবলিশ the thought, এই ভাবনাটা স্থাপন করার মাধ্যমে, that the building blocks of life, যে জীবনের ভিত্তি নির্মাণ, can form, সেটা গঠিত হতে পারে, ইভেন ইন এনভায়রনমেন্টস, এমনকি পরিবেশে, উইথ ফিউয়ার হেভি এলিমেন্টস, যেখানে কম ভারী উপাদান আছে, সেই কম ভারী উপাদানের পরিবেশেও জীবনের ভিত্তি নির্মাণ হতে পারে, এই ভাবনাটাই আমাদের মধ্যে স্থাপিত করে। আশা করি উত্তরটা যেভাবে লিখে দিয়েছি কোশ্চেনটা তোমাদের সহজ হয়ে গেছে। এরপরে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি।
Who has broken the glass, present perfect tense এর ভয়েস চেঞ্জ দিয়েছি। জানো যে কোনো পারফেক্ট টেন্সের প্যাসিভে একটা বিন আসবে, তো হু থাকলে বাই হুম হয়, by whom has the glass been broken. এগুলো তোমরা অনেক প্র্যাকটিস করেছো, অবশ্যই পারবে আশা করি। দুদাগে ন্যারেশন দিয়েছি, the old man said, alas I am ruined. হ্যাঁ, আমি একদম ধ্বংস হয়ে গেছি বা ধ্বংসপ্রাপ্ত হয়েছি, বৃদ্ধ লোকটা বলল। তো দেখো একটু অন্যভাবে শুরু করেছি, ইনডাইরেক্ট লিখে কোলন দিয়ে লিখেছি উইথ স্যাডনেস, স্যাডনেসের সাথে মানে দুঃখের সাথে, the old man exclaimed that he was ruined. তারপর তিন দাগে the sun rose, the fog dispersed, সূর্য উঠল এবং কুয়াশা দূর হয়ে গেল। এটা নো সুনার দেন ব্যবহার করে করতে বলেছি, খুব ইম্পর্টেন্ট গ্রামার এগুলো। তো নো সুনারের পরেই তোমরা হ্যাড ব্যবহার করবে। No sooner had the sun risen, হ্যাডের পরে সাবজেক্ট আসবে, তারপরে যে ভার্বটা দেয়া থাকবে ওর PP form, past participle form লিখে দিবে, তারপরে দেন দিয়ে পুরো পরের সেন্টেন্সটা যোগ করে দেবে, দেন the fog disperse. এই দেনের মিনিং কিন্তু এখানে বিফোর, আর বিফোরের আগে জানো তোমরা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়, আর তোমরা দেখো তার আগে পাস্ট পারফেক্ট টেন্স আছে। ফ্রেজাল ভার্ব ক্যান্সেল, ক্যান্সেলড হবে কল্ড অফ। তারপরে হচ্ছে সার্চড আছে, সার্চড হবে লুকড ফর। পাঁচ দাগে আছে ভোকাবুলারি, বিট বাই বিট একটু একটু করে ওটার ভোকাবুলারি হবে স্টিডিলি। আপসেট, আপসেট ব্যাহত করা, ওটার ভোকাবুলারি হবে ডিসরাপ্ট। এমার্জিং মানে সদ্য জন্মগ্রহণ করেছে বা উঠে আসছে এরকম, ওটার এর ভোকাবুলারি হবে নাসেন্ট। এরপরে শেষ চার দাগে আছে আনরিফাইন্ড, যেটা পরিশ্রুত নয় মানে বিশুদ্ধ নয়, তাকে বলা হয় র। আমরা কাঁচামাল বলি না যেরকম র ম্যাটেরিয়ালস, তো র মানে হচ্ছে অবিশুদ্ধ। তারপরে সি দাগে দিয়েছি রাইটিং লিখে ট্রি প্ল্যান্টেশনের উপরে। ডিয়ার পল, প্রিয় Paul, here is a beautiful letter for you, এখানে তোমার জন্য একটা সুন্দর চিঠি আছে। So that you may leave your incredible legacy, যাতে তুমি রাখতে পারো তোমার সেই অবিশ্বাস্য লেগাসি। লেগাসিটা তোমরা অবশ্যই জানো, আমরা উত্তরাধিকার সূত্রে যা পাই সেটাকে লেগাসি বলা হয়। সম্পত্তি, কোনো বিষয় আশয় বা কোনো জিনিস, ওটাকে লেগাসি বলা হয়। তো যাতে তুমি রাখতে পারো তোমার ইনক্রেডিবল লেগাসি, মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য লেগাসিটা রেখে যেতে পারো, টু ফিউচার জেনারেশন লিখেই দিয়েছি, পরবর্তী প্রজন্মের জন্য। সুন্দর একটা লাইন, তোমরা এভাবে চিঠিটি শুরু করতে পারো। তারপরে planting a tree is not just an action, এই যে বৃক্ষরোপণ বা গাছ লাগানো এটা শুধু একটা কাজ নয়, it's a quite profound act of hope, it's a quite profound act of hope. এটা হলো একটা শান্ত গভীর আশার কাজ।
অ্যান্ড এ প্রমিস, এবং একটা প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞারও কাজ, টু the future, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বা ভবিষ্যতের জন্য। It's like leaving a little space of our heart, এটা যেন আমাদের হৃদয়ের একটা টুকরো রেখে যাওয়া, ফর the world, এই বিশ্বের জন্য, টু চেরিশ, যে বিশ্ব এই আমাদের হৃদয়ের টুকরোটা লালন পালন করবে। আমরা তো থাকবো না, আমাদের প্রাণের একটা অংশ যেন আমরা রেখে যেতে পারি এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে। তাহলে কমা দিয়ে বুঝিয়ে দিয়েছি, এ লিভিং লেগাসি, আর যে প্রাণের টুকরোটা আমরা রেখে যাব, আর যে প্রাণের টুকরোটা আমরা রেখে যাব ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সেটা হয়ে উঠবে একটা জ্যান্ত লেগাসি that grows stronger, যেটা বেড়ে উঠবে শক্তিশালী হয়ে, অধিকতর শক্তিশালী হয়ে, and more beautiful every year, এবং প্রতি বছর আরও সুন্দর হয়ে উঠবে সেই গাছপালাগুলো। এটাই, ওই গাছপালাগুলোই হলো আমাদের পরবর্তী প্রজন্মের কাছে একটা legacy. Let's dedicate ourself to planting more trees. তো আসো অধিক গাছ রোপণের দিকে আমরা নিজেদেরকে উৎসর্গ করি। এটা কীরকম কাজ? এটা কীরকম কাজ? A simple way to show our love for the earth, একটা সহজ পন্থা, সহজ পথ আমাদের ভালোবাসা দেখানোর, ফর the earth, এই বসুন্ধরার জন্য, পৃথিবীর জন্য, and for the generations to come, এবং যে প্রজন্ম আসবে পরবর্তীকালে তাদের জন্য আমাদের ভালোবাসা। With love and gratitude for your kind spirit, ভালোবাসা সহ এবং কৃতজ্ঞতা সহ। আমি ধরেই নিচ্ছি বন্ধু গাছ লাগাবে আর কি, তার জন্য আগাম কৃতজ্ঞতাও জানাচ্ছি। Gratitude for your kind spirit, yours ever দিয়ে নাম লিখবে। অন্যান্য আনুষঙ্গিক যে ব্যাপারগুলো তোমরা জানো, কোথায় টু লিখতে হবে, কোথায় ফ্রম লিখতে হবে, একটা এনভেলপ তৈরি করে ওটা লিখতে হয়, এটা তোমরা সবাই জানো, আমি আর ওটা তৈরি করে দিলাম না। এই ছিল আমাদের পুরো কোশ্চেনের আনসারিং। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, এই আশা থাকলো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।